নন্দীগ্রামবাসীর কাছ থেকে আমি দোয়া আশীর্বাদ নেব যেন ডায়মন্ড হারবারে আমার পার্টি যদি আমাকে অনুমোদন দেয়, ওখান থেকে মমতা ব্যানার্জির ভাইপোকে পরাজিত করে যেন কালীঘাটে পাঠাতে পারি মানুষের রায় নিয়ে।
দেখুন, আমাদের সুবিধা নিয়ে আর অসুবিধা নেই। আমরা রাজনীতিতে যখন লড়াই করতে আসি তখন কে ছোট শত্রু আর বড় শত্রু দেখি না, আমরা সবাইকে শত্রু হিসেবে চিহ্নিত করি, প্রতিদ্বন্দ্বী হিসেবে চিহ্নিত করি। স্বাভাবিক কারণে ও নওশাদ দাঁড়ালে যা হতো আর ওই মজনু দাঁড়ালেও তাই হবে। এদের জামানত জব্দ হবে ডায়মন্ড হারবারে। আজকের অন ক্যামেরা আমি বলে দিচ্ছি।
আর বিরুদ্ধে যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন অভিষেক ব্যানার্জি, ওনার বয়স তো 36 বছর, আমার বয়স তো 42। তাহলে ভাইকে দাদা কি ভয় পায়? পায় কি? আপনার দাদারা আপনাদের ভাইকে কি ভয় পান আপনারা? পান না তো। আর অভিষেক বাবু, আমি যতদূর জেনেছি উনি কিন্তু খুব সমস্যার মধ্যে আছে এবং ওনার চোখের যন্ত্রণা দিনের পর দিন বাড়ছে এবং যার কারণে উনি পার্লামেন্টে প্রায় বেশিরভাগ দিনই অনুপস্থিত ছিলেন এবং daimondharbour এর মানুষের আর্থসামাজিক বা শিক্ষা, স্বাস্থ্য, মানুষের কর্মসংস্থান, আনঅর্গানাইজ সেক্টর লেবাররা কীভাবে বেঁচে থাকবে, মিনিমাম ওয়েজেস অ্যাক্ট, বিভিন্ন যে ইস্যুগুলো, একটিও ইস্যু নিয়ে তিনি পার্লামেন্টে বলেননি।
কেন্দ্রে কতটা সুবিধা আপনারা পাবেন?
আমি সুবিধা অসুবিধা আমি সেই দিকে দেখছি না। দেখুন, এটা ওদের জোট, তাদের ব্যাপার, তাদের ভেঙে গেছে। কিন্তু আমার একটা দুটো মৌলিক প্রশ্ন। একটা হলো, যাদবপুর লোকসভার অন্তর্গত বিধানসভা একটা হলেও কার হাতে ছিল? জোটের মধ্যে কংগ্রেসের ছিল না, বামেদের ছিল না, ISF এর ছিল। তাহলে আমার কথা হচ্ছে, রাতারাতি বামেরা এত সেকুলারিজম করে, এত সব করে টোরে, তারা কেন হঠাৎ ক্যান্ডিডেট অ্যানাউন্স করলো? তারা they could have responded to ISF sentiment যে ভাই এখানে একটা বিধানসভা তোমাদের রয়েছে, ঠিক আছে, তোমরাই প্রার্থী দাও। আমি বলছি যে আমার এটা একটা মৌলিক প্রশ্ন, তারা তড়িঘড়ি করে হঠাৎ কেন প্রার্থী ঘোষণা করলো? এক।
আমি শুনেছি ISF তারা আজ যাদবপুর সহ বেশ কিছু লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করেছে। আমি নিশ্চিত তারা তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবেন। অনুরোধ করব, এইভাবে ভোট ভাগাভাগি হলে তৃণমূল বিজেপি ছাড়া আর কারোর লাভ হবে না। এটা সকলে বোঝেন, ISF নেতৃত্বও বোঝেন যে এটা কেবলমাত্র ভাঙড়ের ভোট নয়। 7টা বিধানসভা জুড়ে যাদবপুর লোকসভা, এই 7টা বিধানসভা জুড়ে তৃণমূলকে টক্কর নেওয়া, বিজেপিকে টক্কর নেওয়ার শক্তি বামপন্থীরা। তাহলে যাদবপুর লোকসভায় যদি বামপন্থীদের সাথে সকলে এসে তৃণমূল বিজেপিকে লড়ে নেওয়ার মনোভাবে না চলতে পারেন, তাহলে তৃণমূল বিজেপির লাভ।
ভোট ভাগাভাগি হলে সেটা ভালো হয় না। আমি নিশ্চিত আমাদের পার্টির তরফে ঐকান্তিকভাবে চেষ্টা করা হয়েছে যাতে ISF এর সাথে একটা বোঝাপড়া হয়। সেই বোঝাপড়া, সেই চেষ্টা এবং সেই চেষ্টা স্পিরিট ISF নেতৃত্ব অবশ্যই মাথায় রাখবেন। আশা করব ISF কর্মী সমর্থকদের কাছে আবেদন করব, লাল ঝান্ডাকে পাশে নিয়ে আগামী দিনের লড়াইটা লড়তে হবে। যাদবপুর আমরা তৃণমূল বিজেপি মুক্ত করার যে আহ্বান জানিয়েছি সবাইকে সাথে নিয়ে, সেই বেসিক আহ্বান থেকে আমি এখনো সরছি না। একসাথেই পথ চলতে চাই সবার সাথে।
এরপরে সৃজন ভট্টাচার্য এবং তার দল ওই ISF-দের পায়ে জাপটে ধরবে, কারণ ওরা জানে আলাদা আলাদা তো দূরের কথা, একসঙ্গে আমরা জিততে পারবো না, জামানত জব্দ হবে। তাই এখন সে বর্ষাকালে যেমন ব্যাঙ এসে কোলাকুলি করে না, ঘোঁঘা করে একে অপরকে জাপটে ধরে, এখন বিরোধীদের অবস্থা হয়েছে বাংলাতে তাই। কোথায় বিজেপি সিপিএমকে জাপটে ধরছে, সিপিএম ISF-কে জাপটে ধরছে, কংগ্রেস সিপিএমকে জাপটে ধরছে। এই জাপটা জাপটির খেলাটা বাংলাতে চলছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যারা আছে সবকটাই হচ্ছে নীতিভ্রষ্ট, তাদের নিজস্ব কোনো নীতি নৈতিকতা আদর্শ নেই, আর নিজস্ব কোনো রাজনৈতিক জমি নেই, যার কারণে ওরা একে অপরের বিরুদ্ধে এই ধরনের কথা বলে, এই ধরনের আবেদন নিবেদন ওরা করছে।
এই যে লোকসভা ভোটে।